বের হবেন। সুলাইমান আলাইহিস সালাম যে তক্তার উপরে যে সিংহাসনে বসতেন, তার ডান পাশে থাকতো 12,000 সেনাপতি মানুষ, বাম পাশে জিন 12,000। কি ক হাজার হইছে? কি আমার ওয়াজ বুঝেন না? 12,000 আর
24,000।
এমন একটা সিংহাসনে তিনি বসতেন, যখন বলতেন সিংহাসনে সিংহাসন চলো, তখন যাইতেন। যদি সিংহাসনে বলতেন দাঁড়াও, এই সিংহাসন দাঁড়ায় যেতেন। যখন সিংহাসনে বসতেন নামো, নেমে যেতেন। এই সিংহাসন প্রত্যেকদিন 6 মাসের রাস্তা যাইতেন, আবার 6 মাসের রাস্তা আসতেন। সুবহানাল্লাহ নাকি? আর বড় করে কন্যা। সুলাইমান আলাইহিস সালাম ঘর থেকে বাইর হইতেছে, বাজান কষ্ট হইতেছে নাকি? বাইর হইতেছে। 3 মাইল দূরে সূরা নমল, নমল মানে পিপিলিকা, পিপিলিকার রানী বলতেছেন, এরে পিপিলিকার দল গর্তের ভিতরে ঢুক। কিছুক্ষণ পরে সুলাইমান আলাইহিস সালাম এই রাস্তা দিয়ে তার দল নিয়ে এই রাস্তা দিয়ে আসতেছেন। সুলাইমান আলাইহিস সালাম জুলুমবাজ নয়, অত্যাচারী নয়, কিন্তু তিনি জানবেন না ওনার সেনাপতির পায়ের তলে পড়ে আমরা সকলে নিষ্পেষিত হইতে পারি, মারা যেতে পারি। কাজে তিনি আসার আগে তোরা সকলে গর্তের ভিতরে ঢুকে যা। আরো জোরে কন। কথাটা কাটা কইছে? পিপিলিকার রানী। কে বলছে? পিপিলিকার রানী তার প্রজারে বলছে। এখন আপনাদেরকে বলি বাবা, 3 মাইল দূরে সুলাইমান আলাইহিস সালাম আইতেছেন, পিপিলিকা বলতেছেন তোরা সকলে গর্তের ভিতরে ঢুক। এই কথা সুলাইমান আলাইহিস সালামের কানে যাওয়ার পরে সুলাইমান আলাইহিস সালাম আজকে মুস্কি হাসি মেরে দিছে। ওনার সেনাপতিরা কয়, এ বসো। ওনার সেনাপতিরা বলে বসন, বলে হুজুর আপনি কোনো সময় হাসতে দেখি নাই, আজকে হঠাৎ করে হাসি মারলেন, কারণটা কি? কারণ হচ্ছে এক পিপিলিকা রানী আমরা যে রাস্তায় যাব, আমরা যাচ্ছি, সে সংবাদ পাইছে। ফায়া বলতেছেন তারা সকলে গর্তের ভিতরে ঢুক। এই কথাটা আমার কানে আইছে। আরো জোরে কন বাজান, সূরা নমলটা খুলবেন, পেয়ে যাবেন, এই ওয়াজটা আছে। এখন আপনাদেরকে এই কথাটা বলি, পিপিলিকা সুলাইমান আলাইহিস সালাম 3 মাইল দূর থেকে রাস্তায় আসবেন, পিপিলিকা কেমনে কইল? সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন। সুলাইমান আলাইহিস সালাম রাস্তায় আইব, সুলাইমান পিপিলিকা কেমনে কইল? আবার পিপিলিকা যে কথাটা কইছে, এটা আবার 3 মাইল দূর সুলাইমান মহিনা লাইছে।
আচ্ছা কোন তো দেখি আজকে যে হুজুর বই রইল মাশাআল্লাহ, স্বাস্থ্য তো আমার থেকে বেশি বালা, ওনার কানের ভিতরে যদি ফিফড়া ডোহাই দেই ফিফড়ার কথা শুনবো নি? আর জোরে কর না, শুনতো না। কানের ভিতরে ঢোকাই দিলে শোনা যাবে না। 3 মাইল দূরে পিপিলিকা কি বলছেন সুলাইমান নবী শুনতে পায়। 3 মাইল দূরে সুলাইমান নবী রাস্তায় হাসবেন, পিপিলিকা দেখতে পায়। আচ্ছা বলুন তো দেখি, সুলাইমান আলাইহিস সালামের ক্ষমতা বেশি না আমার নবীর ক্ষমতা বেশি? আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। 3 মাইল দূর থেকে পিপিলিকা যদি তার খবর বলতে পারে, পিপিলিকা সাধারণ একটা পিপিলিকা, তাহলে কি আমার নবী আজকে মক্কা মদিনা, মদিনা শরীফ থেকে আমাদেরকে দেখতে পারে কি পারে না? আমরা কি আমার নবী হাজির কি হাজির না? আরে জোরে কন। আহারি, আরেকটা কথা মনে হয়ে গেছে। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ কোন। একদিন মসজিদে খুতবা দিতেছেন, হঠাৎ করে বলতেছেন ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল। তিনবার কিছু কবার। সাহাবীরা কয় ব্যাপারটা কি হইল, ইমন কথা তো জীবনে শুনলাম না। এইদিকে তাকাও, ইমন কথা তো জীবনে শুনলাম না। খুতবা চলাকালীন হঠাৎ করে ইয়া সারিয়া আল জাবাল বলে চিৎকার দিলেন, ব্যাপারটা কি? তা সারিয়া তো যুদ্ধ গেছে, সারে এক সাহাবী যুদ্ধ গেছে, ইহান থেকে 1500 মাইল দূরে। আর জোরে কন্যা। সুলাইমান উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত উমর ফারুককে কিছু বলে নাই ডরে। কিছুদিন পরে, 3 দিন পরে যখন যুদ্ধ থেকে সারিয়া যুদ্ধ থেকে আইছে, তখন সাহাবীরা জিগায়, কি ও সারিয়া, গত জুম্মায় তো উমর ফারুক হঠাৎ করে আঙুল দা বলতেছেন ইয়া সারিয়া আল জাবাল, তোমার কি খবর? বলে তাহলে শোনো, যুদ্ধের খবর জানতে চাইছে, বলে তো শোনো, আমরা প্রায় যুদ্ধের মধ্যে গিয়া পরাজিত হয়ে গেছিলাম, কাফেররা চতুর্দিকে আমাদেরকে গ্রাহ করেছিল, প্রায় আমরা পরাজিত হয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে আমরা শুনতে পাইলাম উমর ফারুকের কণ্ঠ। উমর ফারুক বলতেছেন, এরে সারিয়া, তোর দল নিয়ে পাহাড়ের কোনায় আস। আর জোরে কন্যা। উমর ফারুক কার খলিফা? উমর ফারুক কার খলিফা? উমর ফারুক কার খলিফা? নবীজির খলিফা। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেউ মাইকটা আগে যেমনি আছেন এমনি দো না, জোরে কোন সুবহানাল্লাহ। উমর ফারুক 1500 মাইল থেকে সারিয়াকে সতর্ক করলেন। 1500 মাইল থেকে যদি উমর ফারুক যুদ্ধের ময়দানে পাহাড়ের কোনায় 1500 মাইলে কি হয় না হয় উমর ফারুক বলতে পারে, তাহলে আমার নবী বলতে পারে কি পারে না? আর জোরে কোন পারে কি পারে না? আমার নবী পারার ক্ষমতা কে দিয়েছেন? এজন্য আমার নবী হাজির ও নাজির। জোরে কোন না সুবহানাল্লাহ। বাজান সুলাইমান আলাইহিস সালামের কথা বলছিলাম।
সুলাইমান আলাইহিস সালাম হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালামের দরবারে একটা পাখি থাকতো, হুদ হুদ। পাখিটার নাম কি? এটা এখন নাই। সুলাইমান আলাইহিস সালাম কো পাখিটা কই গেল করি? এই পাখি কো না কই কই গেল? কিছুক্ষণ পরে পাখি আসছে। এই পাখি তুমি কই গেছিলা? হুজুর বেদবিনের নামে একটা কাজে গেছিলাম। আপনার রাজ্যে আপনার দেশের মধ্যে একটা লোক আল্লাহর সাথে শিরিক করে, তার নাম হলো রানী বিলকিস। আল্লাহু আকবার কর। তার নাম কি? শিরিক করে, তার প্রজারা শিরিক করে। এই খবরটা আপনার কাছে পৌঁছলাম। সুলাইমান আলাইহিস সালাম কই বালা খবর তো দিছস, ঘটনা তো সত্যই। আচ্ছা ঠিক আছে, এই রানী বিলকিসের সিংহাসনটা আছে, এই সিংহাসনটা এখন আমার সামনে এনে দিতে পারবে কারা কর? বাজান, রানী সিংহাসনের যে আপনার যে সিংহাসনটা থাকতো, এই সিংহাসনটা আপনার এই 80 গজ ফাঁস, আর হ্যাঁ আমরা 30 ফুট উঁচা। কি হচ্ছে বাংলা কইতেন না? সিংহাসনটা ছোট না বড়? আর জোরে কন, বড় সিংহাসন, বড় একটা সিংহাসন। তখন সুলাইমান আলাইহিস সালামের সাথে তো জিন থাকে, একটা জিনে কইছে হুজুর এই সিংহাসনটা আপনি চাইতেছেন? বলো হ। আপনি বই রইছেন, বউয়ার থেকে হার হইতে যতকান 3000 মাইল দূরে। ক হাজার মাইল দূরে? কথা কোন 3000 মাইল দূর থেকে আপনি বই রইছেন থেকে সিংহাসনে, বউয়ার থেকে হার যতকান লাগবে, এর মধ্যে আমি সিংহাসন আপনার কদমে ফালাই দিব।
সুবহানাল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাম কইছেন না, আরো তাড়াতাড়ি। তখন একজন আল্লাহর ওলি আছেন, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কইছে হুজুর আপনি জানতে চাইছেন সিংহাসনটা এনে দিবার লাগে, এর চেয়ে তাড়াতাড়ি আমি এনে দিতে পারুম। কেমনে? আপনার চোখের পলকটা দিবেন, চোখের পলকটা দেওয়া মাত্র 3000 মাইল দূর থেকে যে সিংহাসনটা চোখের পলকে আপনার সামনে হাজির দিতে পারবে। কি ওলি আল্লাহর ক্ষমতা আছে কিনা কোন?
সুবহানাল্লাহ।
আরো জোরে কোন আছে কিনা? এই ওলি আল্লাহর ক্ষমতা কে দিয়েছেন? বাজান, যদি 3000 মাইল দূর থেকে সিংহাসনটা চোখের ফলকে আনতে পারে, আমার নবী মেরাজ করতে পারে কি পারে না? আরে জোরে কর, আমার নবী মেরাজে যাওয়ার ক্ষমতা কে দিয়েছে? আমার নবী মক্কার ওয়াজ করে গেছে, আহেরে কি ওয়াজ করতাম, হ্যাঁ সবাই একটু একটু ওয়াজ করে গেল। হ্যাঁ মাঝখানে তো মনে করেন যে একটু ফেস লেগে গেছে গা। কেউ যদি একটা ব্যাপারে আলোচনা করে না, দ্বিতীয়বার আলোচনা করলে দেখা করে যে মানুষের হুজুর আবার একই আলোচনা করতেছে, কথা কোন ঠিক কিনা? একটু অসুবিধা লাগে জায়গা। বাজান, সুলাইমান আমার নবী একদিন মক্কা শরীফের মধ্যে হেলান দিয়া বই রইছে। সুবহানাল্লাহ কইতেন না?
আবু জাহেল কো বাদশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি এখানে বই রইলা, এটা কি এলো? বলে কি করছি? বাদশা মুহাম্মদ, তোমার মা ও নাই, তোমার বাপও নাই, দাদা ও নাই, দাদিও নাই, বংশের কেউ নাই, তোমার ধন নাই, দৌলত নাই, টাকা নাই, পয়সা নাই, ধন সম্পত্তি কিছু নাই। আমার আল্লাহ তোমার নবুয়তের দায়িত্ব দিয়ে পাঠাইছে। আল্লাহ, এই কথাটা তো বিশ্বাস হই না আমার। তোমার মতো ফকির রে নবী বানাইছে, এটা বিশ্বাস তো হই না। আচ্ছা, আমারে দেখছেন না? কি নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন। নবী বানাইতো আমার দেখছি না, তোমার কেমনে দিল? এর চেয়ে বেশি আশ্চর্যের ব্যাপার আর কি হইতে পারে? আমার নবীকে চাচা আপনার কাছে এটা আশ্চর্য লাগছে, বলো হ। কত আরেকটা আশ্চর্যের খবর জানবেন নিয়ে, বলে কিতা? গতকালকে তো আমি মেরাজ করে আইছি। তো কি মেরাজ করে আইছো? কালকে আমি উম্মে হানির ঘর থেকে বাইতুল মুকাদ্দাস গেছি, সব নবী রাসূল লইয়া নামাজ পড়ছি। এরপরে আমি প্রথম আসমানে গেছি গিয়ে আদম নবীর সাথে কোলাকুলি, দ্বিতীয় আসমানে গিয়ে সেটা হযরত ইয়াহিয়া আরো নবী আছে, তৃতীয় আকাশের মধ্যে হযরত জাকারিয়া আরো নবী আছে, চতুর্থ আকাশের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাম আরো নবী আছে, পঞ্চম আকাশে হযরত ইউনূস নবী আর নবী আছে, ষষ্ঠ আকাশে মুসা কালিমুল্লাহ ওয়াজ করে গেছে, জোরে কোন। সপ্তম আকাশে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, সুবহানাল্লাহ কোন। গেলাম, যাইতে লাগলাম, যাইতে লাগলাম, যাইতে লাগলাম, যেটা গেছি এটার নাম হলো বুরাক। এটার নাম কি বাজান? খুব মনোযোগ, নামটা কি? বুরাক। যাইতে লাগলাম, যাইতে লাগলাম, সাত আসমান পার হইয়া গেলাম। সাত আসমান পার হওয়ার পরে বাবা এমন একটা জায়গার মধ্যে গেছে, গিয়া দিয়ে একটা বড়ই গাছ। কি গাছ? মেম্বার সাহেব আইসেন আপনি, অনহকল না থাকলো চলবো, আল্লাহ ভরসা, সুবহানাল্লাহ কোন। কেউ আমরা খারাপ লাগতেছে? এই বড়ই গাছটা, এই বড়ই গাছটা, বড়ই গাছটার মধ্যে আরবিতে বলা হয় কুল বৃক্ষ। জিবরাইল আলাইহিস সালাম এখানে যাওয়ার পরে কো, হুজুর ইয়া রাসূলুল্লাহ, নবী গো, লাউ দানাউতু লা আহারাকতু ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি আর যাইতে পারবো না। জিবরাইল আলাইহিস সালাম কই, ইয়া রাসূলুল্লাহ আমি আর যাইতে পারবো না। আমার নবী কই, তুমি না গেলে কেমনে যাইতাম, তোমার যাওয়ান লাগবে। কই, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইলের 600 পাখা, নবী গো একটা পাখা বাড়ি দিলে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। আমি জিবরাইল আলাইহিস সালামের নূরের তরী, ইয়া রাসূলুল্লাহ আমি আর সামনে একটা কদম যদি পা বাড়াই, এই নূরের তরী জিবরাইল আর থাকবো না, আগের নূরের তরী জিবরাইল থাকবো না, সামনে একটা কদম পাড়ি দিলে আমি জিবরাইল আলাইহিস সালাম নূরের তরী ফেরেশতা পুইরা সারহার হয়ে যাব।
আমার নবী কয়, এ আখে জিব্রাইল, ভাই জিব্রাইল, তো আমি কেমনে যাবো? হুজুর চিন্তা করেন না, এতক্ষণ আপনি আইছেন বুরাক থেকে, এখন আরেকটা গাড়ি আইব, দ্রুত গতিতে আইব। সুবহানাল্লাহ কোন না মিয়া? হেরার নাম হইলো কি? হেরার নাম হইলো রফ রফ। জোরে কোন সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহা সারি রফে রফে হইলেন সোয়ারি, সিদরাতুল মুনতাহা সারি রফে রফে হইলেন সওয়ারি, আর সে গিয়ে বসলেন তিনি নবী কামলেওয়ালা, আর সে গিয়ে বসলেন তিনি নবী কামলে, ইয়া রাসূলুল্লাহ। মেরাজে যায় আল্লাহর হাবিব নবী কামলেওয়ালা, মেরাজে যায় আল্লাহর হাবিব নবী, ইয়া রাসূলুল্লাহ। বাজান সামনে গেলেন, সুবহানাল্লাহ কোন। এরপরে যাইতে লাগলেন, নূরের পর্দা ভেদ করতে লাগলেন, যাইতে লাগলেন, জান্নাতে গেলেন, নবী জাহান্নামে গেলেন, নবী আরশে গেলেন, সুবহানাল্লাহ কোন। আরশে গেলেন, লোহ গেলেন, কলমে গেলেন, লাম আকানে গেছেন। লাম আকানে যাওয়ার পরে আমার নবী কই আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত, আল্লাহ কো আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আমার নবী কই আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। বাজান আলোচনা শুরু হয়ে গেল গা। দীর্ঘক্ষণ আলোচনা, একদিন নয়, এক বছর নয়, 27 বছর আলোচনা করলো। শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, এলমে সাকি, এলমে লাদনি, এলমে তাসাউফ, এলমে শরীয়ত, এলমে হাকিকত, এলমে মারফত, সব কিছুর আলোচনা শেষ। আমার নবী কই হাবিব, 27টা বছর আলোচনা করলাম, 27 বছর আলোচনা করার পরে নবী গো, ই পর্যন্ত আপনি নবী যা কিছু আলোচনা হয়েছে সব আলোচনা হয়েছে আপনার উম্মতের ব্যাপারে। নবী গো, একবারও তো আপনার নিজের জন্য কিছু চাইলেন না। 27 বছর পার হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে এখন আমার বিশেষ একটা অফার, আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই দান করুম। ইয়া রাসূলুল্লাহ, আপনি যা চাইবেন আমি আল্লাহ আপনাকে তাই দান করুম। নবী গো, 27 বছর শেষ, আপনি এখন দুনিয়াতে চলে যাবেন, আপনার কিছু চাওয়ার আছে না আমার কাছে? আমার নবীকে আল্লাহ পাক আমি যা চাই আপনি তাই দিবেন? বলে হ্যাঁ তা দিমু। ইয়ার আমার আল্লাহ পাক কয় হাবিব আপনি যা চাইবেন আমি তাই দিব। আমার নবীকে আল্লাহ পাক যদি আপনি আমি যা চাই তাই দেন, তাহলে আপনি একটা কাজ করেন, এই কান্দির জমিনে কিছু মানুষ আছে গুনাহগার, গুনাহ লইয়া আমি নবীর মহব্বতে মাহফিলে বয়ে গেছে, আমার যতগুলা গুনাহগারের উম্মত আছে সমস্ত গুনাহগারের উম্মতের গুনাহগুলি আপনি মাফ করে দেন।
তাকবীর,
আমার আল্লাহ কই হাবিব, কইসলাম যে মেম্বার সাহেব, কইসলাম যে নিজের জন্য সেবে লেগে আবার উম্মতের কথা কইলেন, যাইন হাবিব 70,000 মাফ। কয় 70,000 মাফ কিন্তু হয়ে গেছে গা। আল্লাহ কয় হাবিব এখন নিজের জন্য চান। আর একটা প্রস্তাব দিলাম, আমার নবীকে আল্লাহ পাক দিবেন নি মাফ, বলো তাহলে আমার গুনাহগারের উম্মতের গুনাহ মাফ করেন। কয় যান আবার 70,000। আল্লাহ কয় হাবিব নিজের জন্য চান, কয় যা চাই তাই দিবেন, বলো হয়তো গুনাহগারের উম্মতের গুনাহ মাফ দেন, জান 70,000 মাফ। আমার আল্লাহ বলতে লাগলেন, নবী মাফ নিতে লাগলেন, বলতে লাগলেন, মাফ নিতে লাগলেন, বলতে লাগলেন, মাফ নিতে লাগলেন। এরকম ভাবে আমার আল্লাহ পাক 70,000 বার প্রস্তাব রাখছে। প্রতিবার করে আমার নবী তার গুনাহগারের উম্মতের 70,000 70,000 70,000 বার উম্মতের গুনাহগুলি মাফ করে দিয়েছেন। আল্লাহ কয় হাবিব কামনা করলেন কি তা? আপনি দরখাস্ত করলেন, আমি গ্রহণ করলাম। আপনার উম্মতের মধ্যে 3 ভাগের 2 ভাগ অলরেডি মাফ হয়ে গেছে গা, আর এক ভাগ বাকি আছে। নবী কই ই এক ভাগ মাফ করতাম না। আমার নবী কই আল্লাহ পাক মাফ করে দেন। কন না, আরেকটা ভাগ মাফ করুন কোন সময়? হাসরের ময়দান। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। কো কেমনে হাসরের ময়দান? এই জন্য হাসরের ময়দান কিভাবে মাফ করবেন? কোরআন শরীফ খুলেন, এখানে আছে ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাবিয়া। সুবহানাল্লাহ কোন। আমার আল্লাহ সূরা কারি, ও মাশাআল্লাহ কইলেছে সুবহানাল্লাহ কই জান মিয়া। আমার নবী কয় আল্লাহ পাক কিভাবে মাফ করবেন? কোন নবী গো আপনার উম্মতদেরকে আমি ওজন দিব। কি দিব? ওজন দিবি কি দিব না? আরে কথা কন না। ওজন দেওয়ার পরে মেম্বার সাহেবের ওজন দিব। নেকের পাল্লা বাড়ি হইছে বেহেশত, পাপের পাল্লা বাড়ি হইছে কোন দুজক? ফা উম্মুহু হাবিয়া। নবী গো আপনার উম্মতের ওজন দেওয়ার পরে যদি পাপের পাল্লা বাড়ি হয় তাহলে হাবিয়া দুজক যাবে। কোন দুজক যাবে? রাহুন সালাক না। আল্লাহু আকবার কোন। হাবিয়া দুজক কোন দুজক? হাবিয়া দুজক যাইব। আমার নবী বেজার। আমার নবী কি এই কথা কোন না? কেউ ওজন দিলে গাড়া গাড়া বাজবে না, তুলেন। আজকের হিসাব যদি চাই মিয়া মোবাইল বয় তো সবয়া কাম হইব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মেয়ের দিকে তাকান। আজকে যদি ওজন দেই, মেম্বার সাহেবের ওজনটা দিয়ে আজকে দেই, বাসার ভত আছে নি? কি কথা কোন দি? বাসার ভত আছে? চিন্তা আসেনি? আমার নবী চিন্তা ফিরে গেছে। আহা আহেরে ওজন দিলে তো আমার উম্মত ধরা পড়বো।
কথা কন না, কথা কন না। ধরা পড়বে কি পড়বে না? আমার নবীজির চেহারা কি চিন্তিত, মলিন। আমার আল্লাহ কো হাবিব নবী গো, আপনার চেহারা মুবারক মলিন হলে, চিন্তিত দেখালে আমি আল্লাহর ভালো লাগে না। আমার নবী এর আগে একবার চিন্তা করছিল, এর আগে কি একবার চিন্তা করছিল? কোন সময় জানেননি? আমার নবী এক মসজিদে নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে, ঠিক এই মুহূর্তে এক ইহুদি জায়গা রাস্তা দায়িত্ব, ইহুদি রাস্তা দায়িত্ব জায়গা। ইহুদি কইতেছে, দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ কি করে দেখ, আমরা নবীর নবী মানে না, কিন্তু আমরা কেবলার দিকে নামাজ পড়ে। বাজান নামাজ, আপনার নামাজ 53 বছর বয়সে নামাজ আনছে, আইতাছি ওয়াজও, সুবহানাল্লাহ কোন মিয়া। আমার নবীজি, এটা কি উত্তর না? আর এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 পশ্চিম, এটা পূর্ব, এটা উত্তর, এটা দক্ষিণ। মদিনা শরীফ থেকে দক্ষিণ দিকে হইল, মদিনা শরীফ থেকে দক্ষিণ দিকে হইল বর্তমান কাবা, আর উত্তর দিকে হইল ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস। আমার নবীজি নামাজ ফরজ হওয়ার পরে 17 মাস, কমাস, এই সবাই কোন উত্তর উজু নামাজ পড়ে, কোন উজু? এই দিকে চাও, কোন উজু? উত্তর উজু নামাজ পড়ে, 17 মাস নামাজ পড়ে উত্তর উজু। আর আমরা নামাজ পড়ি পশ্চিম উজু, এই মদিনা থেকে কাবা হইল দক্ষিণ উজু, নামাজ পড়ে কোন উজু? উত্তর উজু। সুবহানাল্লাহ কইতেন না? ওই বাইতুল মুকাদ্দাস এক ইহুদি কো দেখ রে, আমরা মুহাম্মদ, আমরা নবীর নবী মানে না, কিন্তু আমরা কেবলার দিকে নামাজ পড়ে। এই কথাটা কোয়ার পরে নবীর চেহারাটা একটু মলিন হইছে, নবী একটু কষ্ট পাইছে। বাজান, নবীর চেহারাটা একটু মলিন হওয়ার পরে নবীজির চেহারা মোবারক উপর দিকে উঠাইছে, আসমানের দিকে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কো কাদ নারা ওয়াজহিকা, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। নবী গো, এদিকে যাইতাম না, আপনার চেহারা মুবারক উপরের দিকে উঠাইছেন, আপনার চেহারা মুবারক যেন কেন উপরের দিকে উঠাইছেন আমি আল্লাহ জানতে পারছি। ইহুদির কথা কইন আপনি কষ্ট পাইছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কষ্ট নিয়েন না, আপনার চেহারা মুবারক মলিন হইলে আমার ভালো লাগে না, আপনার চেহারা কান্না মুবারক দেখলে আমার ভালো লাগে না। আমি বুঝতে পারছি ইহুদির কথা শোনার পর আপনি কষ্ট পাইছেন। জাইন হাবিব, আপনি নামাজ পড়ছিলেন বাইতুল মুকাদ্দাসের দিকে, আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী রাসূলের কাবা ছিল উত্তর দিকে। ইয়া রাসূলুল্লাহ, বাইতুল মুকাদ্দাস ছিল কাবা। এখন আপনি যেই দিকে মনে চায়, যারে কাবা বানাবো মনে চায় তারে কাবা বানাইয়া আপনি নামাজ পড়েন, আপনার কাবাই হবে এখন থেকে আমি আল্লাহর কাবা।
বলেন মারহাবা, আর জোরে কন্যা মারহাবা। প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে, আহা প্রেমের ডোরি নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের, আহা নূর নবী বানাইছে আল্লাহ। এ প্রেমের ডোরি বান্দরে আহা প্রেমের ডোরি আল্লাহ বানাইল কত জাতি, চলে না তার প্রেম পীরিতি। আশিক হইয়া বানাই নবী প্রেমের, আশিক হইয়া কথা কইেন না নে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে, আহা নূর নবী বানাইছে আল্লাহ, মানুষ বানাইল আল্লাহ। এ প্রেমের ডোরি মারহাবা কইতেন না, বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ। কি কষ্ট হইতেছে আপনাদের? হ্যাঁ, এক জায়গায় গেছিলাম গত কিছুদিন আগে, ওয়াজ করতাম, গেছি পরে দা আমি যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জায়েজ আছে নি? শিরক হইব? গুনাহ হইব? নবীজি বলছেন ফাওকা শাইনা কুররাতু আইনি জামালিক ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, তোমরা ফয়রা চোখে সুমা দিও, আমি নবীজির সুপারিশ হয়ে যাবে। এই চোখে কোনোদিন এই চোখে কোনোদিন অসুবিধা হবে না। যখন আমি সুমা দিছি, চোখের পাওয়ার এক মৌলবীতে জায়গা মেম্বার সাহেব, আমি জিজ্ঞাসা এই মৌলভী সাহেব 2 ঘন্টা ওয়াজ করলাম বললেন ওখান গেলি গা, আমরা তো শিরিক করছে। কি নাউজুবিল্লাহ কইতেন না? আমি শিরিক করলাম কেমনে? 10 মিনিট পর্যন্ত জিকির করছেন আল্লাহ আল্লাহ, একবারও তো সুমা দিছেন না। যে মাত্র মোহাম্মদ রাসূলুল্লাহ কইছেন সুমা মারছেন, তা আমরা তো আল্লাহ থেকে নবীর বড় করলে চলি। কি হয় দুই কথা কন না, আরো জোরে কন।
আমি কইছি আল্লাহ থেকে আচ্ছা কোন তো দেখি আপনারা কোন তো দেখি আল্লাহ বড় না নবী বড়? সবাই কোন না? আপনারা কি নবীর আল্লাহ থেকে বড় মনে করুন? আমি মনে করি হ্যাঁ, ওই নবীর সুমা দেওয়ার কারণে কইতেছে আল্লাহ থেকে আমি নবীর বড় করলেছি। আল্লাহর নাম হইনা সুমা দিছি না, নবীর নাম হইনা সুমা দিছি, এই লেগে নবীরে আল্লাহ থেকে বড় করলেছি। নাউজুবিল্লাহ কোন যেত না? আমি কো তোমারে কোরআন হাদিস দিলে বুঝালে কাম হইতো না। লেবেসুল বসু দেখা যায় বড় আলেম ফরিনে পরে লেবেসুল বসু দেখা যায় তো মাশাআল্লাহ জুব্বা কাবা দেখা যায় বহুত বড় আলেম, এলেম তো তোমার মধ্যে নাই দেখা যায়। কি কথা কোন না? তোমারে কিতাবাদি দিয়ে বোঝান যেত না, তোমার একটা কথা দিয়ে বোঝাই, বিয়া করছো নি? হুজুর হুজুর এটা কিতা করে না, আমার বিয়া দামনে কিতা করবে? আর মিয়া কো বিয়া করছেন নি? কলে বিয়া করছি। আহা হিটা নুকইবা কিও তোমার বউয়ের বোনেত আসেনি, ভাই বোন আসেনি? কো এ তো আবার একটা ফেস লাগাইছেন, বোন দিয়ে কিতা করবে? আমি গাড়ির দরহার আছে তো। কো তাইলে আমার একটা শালিকা আছে আর একটা জেঠাশো আছে। আমি কো আচ্ছা আচ্ছা, দাওয়াতটা দিনি মেম্বার সাহেব, দাওয়াতটা দিনি। কলে দাওয়াত তো দিছি কয়েকদিন আগে, আমার জেঠাশের পুত্র মুসলমানি, এই মুসলমানে যে গেছে আমি মুসলমান গেছিলাম, গিয়ে দাওয়াত খেয়েছি। তো জেঠাশের বাড়িতে গেছো, জেঠাশের বাড়ি দাওয়াত খাইতে কি লয়ে গেছলা? কুস্তা নিছি না, তবে 1000 টাকা হাইয়া 1000 টাকা জেঠাশের পুত্রাতে দিয়েছে মুসলমানি তো, আর জেঠাশের পুত্রের সময় সামাইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার তো বুদ্ধি ভালোই। আরো জোরে কর না, তোমার তো বুদ্ধি ভালোই মেম্বার সাহেব। কিউ তোমার যে গাই, তোমার যে গাই, আচ্ছা কসম দেখি জেরাস বড় না জেঠাশের ফুট বড়? এই মুখটি বন্ধ করে বলছে, এই জেঠাস বড় না জেঠাশের ফুট বড়? হ্যাঁ মৌলবি কো হুজুর জেঠাস বড়। আমি কি সুমা দিলে তো জেঠাসের দিবার কাম আছে। কি কথা কন না দি? আচ্ছা কোন তো দেখি জেঠাসের যদি কোন লোকে সুমা দেয় জুতা কি ভাও থাকবো? আরে কথা কন না। এই মিয়া তোমার জিগাই, তুমি জিজ্ঞেস আল্লাহ বড় না নবী বড়? আমি কইছি যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ কোনে, তুমি মনে করছো নবীর আল্লাহর বড় করলেছি আল্লাহ থেকে। অন তোমার জিগাই জেঠাস বড় না জেঠাসের ফুট বড়? কো জেঠাস বড়। তো সুমা দিলে জেঠাস দিবা, জেঠাসের ফুট দিলে তো কথা কন ভালোই তো জুতা সাইজ করে লাগবে মিয়া। কথা কন না, কথা কন না, ভূতাই লাইতো না।
এবার তুমি জেডা সিরিজে গাও ওগর জেডাস, তোমার বাড়িতে আসলাম, তোমার দাওয়াত খাইলাম, তুমি আমার বড় বোন, বড় আমার ওয়াইফের বড় বোন, তোমার ভিতর মুসলমান আইসা তোমার পুত্রে আমি মুসলমান ভাত খাইয়া খাওয়া দাওয়া তোমার পুত্র হাতে 1000 টাকা দিয়েছি, তোমার পুত্র সুমা দিয়েছি, তুমি খুশি না বেজার? জেডাস কো জামাই আমার সুমা দেওয়ান লাগতো না, আমার পুত্রের সুমা দিলে আমার সুমা হয়ে যায়, আমার পুত্রের হাতে টাকা দিলে আমি খুশি হয়ে যাই। আল্লাহ কয় রে বেকল, আমারে ফাইবে কো সুমা দিতে, আমারে ফাইবে কো সুমা দিতে, আমার নবীর সুমা দিলে তো আমি আল্লাহর সুমা হয়ে যায়। কথা কন ঠিক কিনা? মারহাবা কোন মারহাবা। কি সুমা দন যাইবনি? কোন গুণ হইব? শিরিক হইব? অসুবিধা হইব? বেদাত আছে কেন? আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে, সকল বলো না আমিন। বাজান আমার নবীজি বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ছেন, পরে সেটা কেবলা ঘুরাইছে। কি করেছে? কেবলা ঘুরাই এখন কোন উজু? উত্তর উজু। উত্তর থেকে এখন কোন উজু? দক্ষিণ উজু। কোন উজু? দক্ষিণ দিকে গেছে গা। যেই মসজিদের মধ্যে নামাজ পড়ছিল আমার নবী, এই মসজিদের নাম এখন মদিনা শরীফে রাখছে মসজিদে কেবলা তাইন। বাজান আমি হইলাম ইমাম সাহেব, আমি কি এই ফয়সমা না? আচ্ছা এটা ধরেন উত্তর, এটা কথার কথা, এই এটা হলো উত্তর, আমরা রইল দক্ষিণ। আমি নামাজ পড়তেছি উত্তর উজু, আপনারা আমার পিছে একটা করছেন। এখন আল্লাহ কইছে হাবিব আপনার মনটা যেদিকে চাহি দিকে কেবলা করলেন, আপনার কাবাই হবে আমি আল্লাহর কাবা। নবী কেবলা ঘুরাইছে, কেবলা কি? নামাজ 4 রাকাত 2 রাকাত পড়ছে, আর 2 রাকাত বাকি আছে, কেবলা ঘুরাইছে। অন হেরা পড়ছে কোন উজু? হেরা হেরা এদিকে সাজদা দেওয়া যায়, আমার নবী সাজদা দিছে এদিকে। অন কি হইলো? মুখামুখি। কি হইলো? কি হইলো? এই যে মুখামুখি হইছে, এই মসজিদের নাম হলো মসজিদে কেবলা তাইন। এখনো হাজী সাহেবরা গেলে 2 রাকাত নামাজ পড়ে, জোরে কইতেন না সুবহানাল্লাহ। বাজান এখন সাহাবীরা কয় আয় হায়, এখন নবী কি করলো? 2 রাকাত ফরজ পড়ে দিয়ে নবী কেবলা ঘুরাইলেছে, এখন আমরা কি করতাম? নবী এর আগে কইছে না কেবলা ঘুরাইবো, কাবা ঘুরাবি কথা কইছে না, 17 মাস পর্যন্ত এদিকে নামাজ পড়ে উত্তর রুজু। অন্য নবী গেছে তো কেন আমরা কি করতাম? কো দলিল আসেনি, কো দলিল খুঁজতে হইতে লাভ নাই। বিনা দলিলে আমার নবীর কোনো দলিল নাই, আমার নবী কেবলা ঘুরাইছে, দেরি করতাম না। সকল সাহাবীরা নবীর পিছনে একটা করে বয়ে গেছেন। কি নবীর পক্ষে না বিপক্ষে? আরে জোরে কও, দলিল লাগছে নি? দলিল সারা গেছে কেন? তা আমরা কি নবীর পক্ষে না বিপক্ষে? মেরাজ স্বীকার করেন কি করেন না? যদি কোন মৌলভী সাহেব কয় মেরাজ হইছে না, আমরা বিশ্বাস করবেন নি? আরে জোরে কন না, আমরা বিশ্বাস করবেন?